নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। একটু আওয়াজ আসছে, চিমনি চলছে বলে চিমনির আওয়াজ আসছে। তা আমি অনেক মানে বেশ কদিন পর রোদ উঠেছে, তাই একটুখানি রোদে বসে বসে এই যে চা খাচ্ছি। এটা আমাদের সকালের দ্বিতীয়বারের চা। 10টা বেজে গেছে, মিষ্টিও চলে এসছে। মিষ্টি রান্নাবান্না করছে, 10:30 মনে হয় বাজে, হ্যাঁ 10:30 বাজে। একটু রোদে বসে বসে আজকে চা খাচ্ছি, অনেক বেশ ভাল লাগছে রোদটা। ঠান্ডা থাকলেও না রোদ উঠলে অতটা কষ্ট হয় না, আর রোদটা না উঠলে একদম বাজে লাগে তখন। তবে কি বলতো, ভীষণ হাওয়া, তাও ভাল লাগছে রোদে বসে আছে, হাওয়া দিলেও ভাল লাগে। কিন্তু কদিন এক ফোঁটা রোদ ছিল না তো, মানে প্রচণ্ড ঠান্ডাটা বেশি লাগছিল। যাই হোক, চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
সকালে ব্রেকফাস্ট তৈরি করছি। এখানে আছে ব্রোকলি সেদ্ধ, অলিভ অয়েল নিয়ে নিলাম, এখানে দিয়েছি অবশ্য আমি অলিভ অয়েল। তা এগুলো এবার একটু অলিভ অয়েল দিয়ে এর মধ্যে একটু দেবো হচ্ছে গোলমরিচ, নুন দিয়ে সেদ্ধই করে রেখেছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আর এখানে পাউরুটি সেদ্ধ করে রেখেছি, এই যে নিয়ে নিয়েছি, এটা দেবো। আর খাওয়া হবে তার সঙ্গে হচ্ছে এখানে করা আছে ডিম সেদ্ধ। এগুলোই আজকে আমাদের। আর দই, তারপর সে রেগুলারই দই খায়, আমিও খাই অবশ্য, তবে আমি সকালে খুব একটা খাই না, বেশিরভাগই আমি দুপুরবেলা ভাতের সঙ্গে খাই দইটা। আজকে কিন্তু ঠান্ডা হলেও রোদ আছে তো, ওই জন্য বেশ ভাল লাগছে। রোদে একটু বসলে টসলে ভালোই লাগছে। ঠান্ডার দিনে একটু রোদ উঠলে বেশ ভাল লাগে জানো তো। আর কিন্তু হাওয়া, ভীষণ হাওয়া, বাপরে বাপ। তা আমি এখানে একটুখানি কিউবি আর মুসম্বি নিয়ে বসে পড়েছি, কিন্তু কিউবিটা টক লাগছে খেতে, একটু টক আছে।
কিউবি এমনি একটু টক টক মিষ্টি মিষ্টি হয়, যেটা বেশি টক, বেশি টক হলে না আমি খেতেই পারি না। একটু টক হলে আসলে খেতে পারি না। এটা তাপসকে যেই দেবো বলবে কোথায় টক, একটু টক নেই, কিন্তু আমার টক লাগছে।
কি ঠান্ডা লাগছে, এখন 6:05 বাজে। আজকে আমি এই যে কফি করে নিয়ে চলে এলাম খাবো বলে। আর তাপস চলে গেছে হাঁটতে, ও বললো হেঁটে এসে তারপরে কফি খাবে। ঠিক আছে চলো আমি খাই।
একটা টুপি ছিল ভালো দেখতে, ওই টুপিটা যে কোথায় গেল কে জানে।
কোন কিরম দেখতে?
আরে তুমি বেড়াতে গিয়ে নিয়ে গেছিলে লাদাখ।
আমার টুপিটা?
হ্যাঁ।
চলো আমরা একটুখানি রেডি হয়েছি, একটু বেরোবো, দেখি কোথায় যাই।
7:30 বেরোবে তোরা?
কটা বাজে?
7:30 বাজেনি।
না, আমি একটা নিয়ে নিই।
ওই আচার খাওয়া শুরু করলো। আচার খেও না তো, টক খেও না।
আমি আর
ওই তাপসদা প্লেট, তাপসদা প্লেট দিচ্ছে।
আমি আর তাপসদাই তো খাবো, আর তো কেউ খাওয়ার পাচ্ছে না।
গেছি বিজেপির নেতা বলছে ভুল করে ব্যাগে করে ফেলেছিলাম।
না, মরণ ষষ্ঠী।
আমাদের এদিককারই হবে, কেন এর সঙ্গে ছবি আছে, কার নেবো না এর সঙ্গে
বলো। হ্যাঁ বলো।
মোদির সঙ্গে, মোদির সঙ্গে।
ছবি আছে। না না, আমাদের লকেটের সঙ্গে।
খবর কালকে দেবো, বৃহস্পতিবার।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে হয়তো হবে না, শুক্রবার দিন খবর দিয়ে দেবো মনে থেকে।
ও মনে হয় এটা বোতলটা পুরো খেয়ে তবে বাড়ি যাবে আজকে।
শুক্রবার দিন তোমার খবর পারফেক্ট হয়ে যাবে ঠাকুরটার ভিতরে।
আমরা আগে ভিডিও ছাড়া আমাদের খাবার টাবারটা।
তাহলে আমাদের চলে এসছে
এই না, বৌদিকে তাপসদাকে দাও।
গার্লি নান। ভালো না গার্লি নানটা স্বপনদা? গার্লি নান আমি আর কৃষ্ণা খাচ্ছি, ও স্বপনদা অবশ্য খাচ্ছে গার্লি নান, আর তারপর খাচ্ছে এমনি নান। এই এটা কি বললো, চিকেনটা কি রান্না বললো এটা?
চিকেন
টিক্কা
টিক্কা, টিক্কা মশলা।
মশলা, চিকেন টিক্কা মশলা।
কেমন করছে? ভালো
হুম, মশলা ভালো, কিন্তু এর থেকে প্লেনটা ভালো। আমার কাছে প্লেন নানটা ভালো এর থেকে।
তো?
তো আলো পড়ছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে, রান্নাগুলো ভালো আজকে না?
আমি যতবার এসেছি খেতে খাবো।
হ্যাঁ, এই খাবারটা ভালোই,
খুবই ভালো।
এখন আমরা লাস্ট ইয়ে নিয়ে নিয়েছি সোডা ওয়াটার। এটা মিষ্টি মিষ্টি করে দিয়েছে সোডা ওয়াটার। সেদিন তুমি বাড়ি নিয়ে গেছিলে, ওটা কি যেটা বাড়িতে নিয়ে গেলে?
ওটা হচ্ছে তোমার মোহিত।
মোহিত।
মোহিত হচ্ছে এটা ভালো।
হুম,
বাবা,
আজকে শুধু ফেলছে।
মোহিত এদের কাছে পাওয়া যায় না, এ কাজ বই। ঝাল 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 হবে খুব।
এই আমরা কিনলাম, বৌদিরা খেয়ে নিল।
চলো আর নেবে
ওই ভদ্রলোক হচ্ছে বেঙ্গল বেকারির মালিক।
হ্যাঁ।
ওই ভদ্রলোক,
বেটে মতন।
ওই কতটা বাবু বাবু শুনছি
এটা নেবে?
চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। তবে বাইরে বেশ ঠান্ডাই আছে। তো যেখানে বসে খেলাম সেখানে কিন্তু একটু কষ্ট হয়নি, ভেতরটা গরম ওরা ব্যবস্থা করে রেখেছে, গরম আছে ভেতরে বেশ ভালো। হিটার টিটার হয়তো চলছে টলছে বা কিছু ওরা চালিয়েছে, যাই হোক ওখানটা তো খেতে অসুবিধা হয়নি। আর কিন্তু রাস্তায় বেশ ভালো ঠান্ডা আছে। চলো একটু নিজে ফ্রেশ হয়নি। চলো এবার আস্তে আস্তে শুয়ে পড়ি। এই প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন জানো তো, যত রাত বাড়ে না তত ঠান্ডা বেড়ে যাচ্ছে দেখছি। ভালোই ঠান্ডা লাগছে, মনে হয় 12-13 হয়ে গেছে আর কি। রোজই রাত্রিবেলা মোটামুটি 12-13 তো থাকেই থাকে, 12ই হয় রোজ। চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আজকের মতন good night, tata, bye bye. প্রচণ্ড ঠান্ডা, সবাই সাবধান।
বেশ ঠান্ডা জানো তো। আর মানে আমরা যেখানে আজকে খেতে গেছিলাম, অন্যদিন কি ভিড় টিড় থাকে, আজকে পুরো ফাঁকা।